বন্ধুরা, এবার খেলা জমবে। ইউটিউব কিন্তু ভিউজ বাড়ানোর, চ্যানেল গ্রো করার বোম অস্ত্র নিয়ে চলে এলো। তোমরা সবাই তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোম ব্রাউজার ওপেন করার পরেই ডান দিকে ওপরে তোমরা দেখতে পাবে নিউজ বলে একটা ট্যাব থাকে, ওই ট্যাপের মধ্যেই কিন্তু তোমাদের দেখবে এসেছে। প্রথমে এক নম্বর ট্যাপে যদি না দেখায় দু নম্বর ট্যাপে চলে যাবে। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু দু নম্বর ট্যাপেতেই দেখিয়েছে কি লেখা আছে দেখো, vertical live stream is here, মানে তোমাদেরকে লাইভ স্ট্রিম করতে বলছে ভার্টিক্যাল ভাবে, লম্বা লম্বি ভাবে। নিচে কি বলছে তোমরা দেখে নাও, ভালোভাবে পড়ে নাও। Building stronger connection with your audience through a full screen mobile viewers experience. তারপরে দেখো বলছে vertical live stream also show up difficult live stream feed going your opportunity to reach new viewers, মানে নতুন নতুন ভিউয়ার্সের কাছে কিন্তু তোমার রিচ যাবে তোমার চ্যানেলটা, ঠিক আছে। তোমরা এইভাবে, এটাকে হরিজেন্টাল মুড বলে, ঠিক আছে, এইভাবে লাইভ স্ট্রিম করবে, দেখবে বেশি ভিউজ আসবে না। তোমরা এই লম্বা লম্বি যেটা বলছে ভার্টিক্যাল, এইভাবে লম্বা লম্বি টিকটকের মতো, ঠিক আছে, এইভাবে লাইভ স্ট্রিম করলে কিন্তু তোমাদের প্রচুর কিন্তু ভিউজ বাড়বে, দেখবে তোমরা। আর চ্যানেল তো গ্রো হবে অত্যাধিক হারে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। কারণ এখন কিন্তু দেখবে শর্ট ভিডিও সবাই দেখতে পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো সবাই এখন শর্টের নেশা, ঠিক আছে। তোমরা দেখে থাকবে ইউটিউবে গিয়ে দেখবে শর্ট দেখতে দেখতে উপর দিয়ে স্ক্রল করতে দেখবে তিন চারটে শর্ট দেখার পরেই দেখবে এখানে লাইভ স্ট্রিম চলে আসে, মানে ভার্টিক্যাল লম্বা লম্বি, দেখবে এখানে ওয়াচ লাইভ বলে একটা অপশন থাকে, ওই অপশনে প্রেস করলে তোমরা দেখবে সব উপর দিয়ে স্ক্রল করলে সব কিন্তু লাইভ স্ট্রিম দেখাবে। আর ওয়াচিং দেখবে প্রচুর আসছে। নর্মাল লাইভ করার থেকে, মানে এইভাবে লাইভ করার থেকে এই লম্বা লম্বি লাইভ করলে প্রচুর কিন্তু ভিউজ আসবে। তো লাইভটা কিভাবে করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর যারা লাইভ করতে পারছো না তারা কি করবে সব আজকে এই ভিডিওতেই বলবো, তাই বলছি এই সুযোগটা তোমরা ছাড়ো না। আমিও কিন্তু এবার এই কাল পরশু থেকে এইভাবে কিন্তু লাইভ স্ট্রিম করবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তোমাদের সবারই চ্যানেল চেক করবো, তোমাদের তোমাদের সবারই তোমাদের সবার চ্যানেল চেক করবো, কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে। তো আমি কি করবো দেখো, এখানে ইউটিউবটা ওপেন করবো। ওকে, ইউটিউবটা ওপেন করার পরেই তোমাদেরকে লাইভ স্ট্রিম করার জন্য কি করতে হবে দেখো, এখানে এই প্লাস আইকনে প্রেস করবে, ঠিক আছে। নিচে দেখো দেখতে পাচ্ছ তো, এই প্লাস আইকনে প্রেস করবে, এখন কিন্তু সবারই এরকম দেখাচ্ছে, ঠিক আছে। এরপরই দেখবে নিচে দেখবে এখানে প্রচুর অপশন চলে আসবে। এখানে যদি ভিডিও আপলোড করতে চাও ভিডিও, শর্ট আপলোড করতে চাইলে শর্ট। তো আমরা কি করতে চাবো, এখানে কিন্তু আমরা লাইভ করতে চাইবো, সেই জন্য আমরা এই লাইভ সেকশনে চলে এলাম। আসার পরই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লাইভের সেকশনটা কিন্তু পেয়ে গেছি, মানে আমি লাইভ স্ট্রিম করতে পারবো। অনেকজন দেখবে এখানে অনেক কিছু লেখা আছে, লাইভ স্ট্রিম করতে পারে না, তারা কি করবে সেটাও কিন্তু ভিডিওতেই বলবো, স্কিপ করো না। যাদের এইভাবে লাইভ স্ট্রিম অপশনটা তোমরা পেয়ে গেছো, তোমরা সেম এইভাবে তোমরা টাইটেল লিখবে প্রথমে, ঠিক আছে। কীভাবে করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। টাইটেল লিখবে, তারপর তোমরা এটা ভিজিবিলিটি যেটা আছে না, এটা তোমরা সবসময় প্রথমে আনলিস্ট করে রেখে দেবে, প্রথমেই পাবলিক করবে না, ঠিক আছে। সব রকম টাইটেল থাম্বনেল দেওয়ার পরে পাবলিক করবে। তো এটা ভিজিবিলিটি তোমরা এইভাবে করে নেবে। তারপরেই দেখবে এখানে অডিয়েন্স সেকশন আছে, বুঝতে পারছো তো। এই অডিয়েন্সে আসার পরেই দুটি তোমরা নো করবে। এই দুটো নো না করলে কি হবে, বাচ্চা বুড়ো সবার কাছে তোমার কিন্তু লাইভ স্ট্রিমের ইমপ্রেশন যাবে না, সবাই কিন্তু লাইভ স্ট্রিমটা দেখতে পাবে না। দুটোই নো করার পর এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই ওপর দিয়ে স্ক্রল করবে, তারপরেই দেখবে এখানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে যা লিখতে চাও লিখবে, লোকেশন যদি দিতে চাও লোকেশন দেবে, ঠিক আছে। তারপরেই তোমাদেরকে দেখতে পাচ্ছ এই নিচে একটা অপশন আছে যে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে। এই অ্যাডভান্স সেটিংই হচ্ছে কাজ। ভার্টিক্যাল লাইভ স্ট্রিম করতে গেলে এই অ্যাডভান্স সেটিং অপশনে প্রেস করে, প্রেস করার পরেই তোমরা এটা চ্যাট যেটা আছে না, এই চ্যাটটা তোমরা অ্যালাউ করে দেবে, ঠিক আছে। আমার কিন্তু অ্যালাউ আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে এই রিয়াকশন লাইভ করলে যে লাভ রিয়াকশন হয়ে গেলো তোমরা অ্যালাউ করে দেবে। চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে মনিটাইজেশনগুলো তোমরা অন করে নেবে, ঠিক আছে। দুটোই আমি দেখো দুটোই অন করে দিলাম। তারপরে নিচেই যেটা আছে এটাই ইম্পর্টেন্ট সেটিং, অর্গানাইজেশন যেটা আছে না, দেখো এখানে ভার্টিক্যাল আছে, এটা ভার্টিক্যালি রাখবে। অনেকজন কি করে এটা হরিজেন্টাল করে দাও, হরিজেন্টাল করলে কি হবে, এইভাবে লাইভ স্ট্রিমটা হবে, ঠিক আছে। মানে সবার কাছে কিন্তু তোমার ইমপ্রেশন যাবে না লাইভ স্ট্রিমটা। ইউটিউব কি বলছে, এইভাবে ভার্টিক্যাল লম্বা লম্বিভাবে লাইভ স্ট্রিম করো, দেখো প্রচুর ওয়াচিং আসবে, ঠিক আছে, সবার কাছে লাইভ স্ট্রিমটা যাবে, প্রচুর সাবস্ক্রাইবার ভিউজ তো বাড়বেই। তাই তোমরা ওই ওপর কার্ডটাই সিলেক্ট করাই থাকবে ভার্টিক্যাল। নিচে দেখো লিখে দিয়েছে, দেখো এখানে best for mobile live stream, ঠিক আছে। তারপরে দেখো stream are show in the short and vertical live stream, মানে সবার কাছে ইমপ্রেশন যাবে, বুঝতে পারছো তো? মানে যারা শর্ট ভিডিও দেখে তাদের কাছেও ইমপ্রেশন যাবে, তোমার অডিয়েন্সরা যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে তারাও কিন্তু তোমার ওই লাইভ স্ট্রিমটা দেখতে পাবে, বা যারা তোমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেনি তাদের কাছেও কিন্তু ইমপ্রেশন যাবে, তারাও কিন্তু লাইভ স্ট্রিমটা দেখতে পাবে এই লম্বা লম্বিভাবে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এবার তোমরা বলবে দাদা আমরা লাইভ স্ট্রিম করতে পারছি না, লাইভ স্ট্রিম করতে গেলেই ওখানে কিন্তু আমাদের লেখা আসছে, ঠিক আছে। তাহলে দেখো তোমাদের নিশ্চয়ই লাইভ স্ট্রিম করতে গেলে যে থ্রেশহোল্ডটা থাকে সেটা নিশ্চয়ই দেখো তোমাদের কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে লাইভ স্ট্রিম তোমরা তখনই করতে পারবে যখন তোমাদের চ্যানেলে দেখো পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার চ্যানেলটা যেন ভেরিফাই থাকে, তারপরে তোমার চ্যানেলে যেটা মানে ঠিক আছে অ্যাডভান্স সেটিং যেটা বলে ক্রোমে গিয়ে করতে হয়, তিনটে সেটিং থাকে, ঠিক আছে। একটা চ্যানেল ভেরিফাই, একটা অটোমেটিক কিন্তু অন থাকে, আর একটা দেখবে নিচে কার অ্যাডভান্স সেটিং, ওটা কিন্তু তোমাদের অন করতে হবে, ঠিক আছে। ওটা যদি অন না করো তাহলে কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না, কমিউনিটি পোস্ট করতে পারবে না, সেই জন্য তোমাদের কিন্তু এই রিকোয়ারমেন্টগুলো থাকতে হবে, ঠিক আছে। এবং তার সঙ্গে যেটা তোমাদের বলতেই ভুলে গেলাম, তোমার চ্যানেলের বয়সটা যেন নব্বই দিনের উপর হয়, ঠিক আছে। এই কটা রিকমেন্ড যদি তোমার ফুলফিল হয়ে যায় তাহলে কিন্তু তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। এত ঝামেলার দরকার নাই, তোমরা শুধু আমাকে একটা কমেন্ট করবে দাদা আমরা লাইভ স্ট্রিম করতে পারছি না, আমরা কীভাবে লাইভ স্ট্রিম করবো, একটা ভিডিও আনো যে আমাদের এখনো মানে ঠিকমতো ফুলফিল হয়নি বা আমরা লাইভ স্ট্রিম করতে পারছি না, লাইভ স্ট্রিমের উপর একটা ভিডিও আনো, আমি ভিডিও নিয়ে চলে আসবো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। এই সুযোগটা তোমরা একদম হাতছাড়া করো না, ঠিক আছে। এই ভার্টিক্যাল লম্বা লম্বি লাইভ স্ট্রিম করো, দেখো প্রচুর ভিউজ আসবে লাইভ স্ট্রিমের মধ্যে, এবং সেই অডিয়েন্সগুলো লাইভ স্ট্রিমের অডিয়েন্সগুলো তোমার কিন্তু তোমার চ্যানেলে ভিডিওগুলো দেখবে, তোমাকে ভালোবাসবে। লাইভ স্ট্রিম গেলে তোমার কি অডিয়েন্সের সঙ্গে একটা কানেক্টিভিটি বাড়বে। আমিও কিন্তু কাল পরশু থেকে লাইভ স্ট্রিম করতে লাগবো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।